সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে আমরা জানব শবে বরাত কবে, কত তারিখে এবং কী বারে। আমরা আরও জানব যে শবে বরাতের রোজা কবে, কয়টি ও কিভাবে। আরও জানব যে শবে বরাতের নামাজ কত রাকাত এবং কিভাবে পড়িতে হয়। আমরা আরও জানব যে শবে বরাতের রাতে কোন কোন আমল করিতে হয় এবং কোন কোন আমল উত্তম। আরও জানব যে শবে বরাতের রাতে কোন বিশেষ আমল করিলে দোয়া কবুল করা হয় এবং ভাগ্য পরিবর্তন করা হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা সর্বপ্রথম জানব শবে বরাত কবে। সম্মানিত দিনী ভাই ও বোন, শবে বরাত চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি তথা শুক্রবারের দিন। শুক্রবারের দিন শেষ হওয়ার পরে যে রাত্রি আরম্ভ হবে সে রাত্রি হলো শবে বরাতের রাত। এখন আমরা জানব যে শবে বরাতের রোজা কবে। সম্মানিত দিনী ভাই ও বোন, শবে বরাতের রোজা হলো চোদ্দোই ফেব্রুয়ারি যে রাত্রি আসবে সেই রাত্রিতে আমরা সেহরি করব। সেই রাতে সেহরি করার পরে তারপরে যেই দিনটি হবে তথা পনেরোই ফেব্রুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি সারাদিন রোজা রাখতে হবে, অতঃপর ইফতার করে রোজা শেষ করতে হবে। তাহলে আমরা জানতে পারলাম রোজা ও শবে বরাত কবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আর একটু ক্লিয়ার করি, শবে বরাত চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবারের দিন শেষ হওয়ার পরে যে রাতটি আরম্ভ হবে সে রাতটি মূলত শবে বরাতের রাত। আর সে রাতেরই শেষের দিকে সেহরি করার পরে আমরা যে রোজাটি রাখব সেটাই হলো শবে বরাতের রোজা তথা পনেরোই ফেব্রুয়ারি সারাদিন রোজা। সময় তো দিনী ভাই বোন, বিষয়টি ক্লিয়ার হতে পারলাম। এখন আমরা জানব যে শবে বরাতের রাতে বিশেষ কোনো আমল আছে কিনা, কোন আমল করিলে ভাগ্য পরিবর্তন হয়। আরও জানবো যে কোন আমল করিলে সারা বছর রিজিকের মধ্যে বরকত দান করা হয়। আমরা আরও জানবো যে নামাজ কিভাবে পড়তে হয় এবং কত রাকাত পড়তে হয়। সকলেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি আশা করছি প্রত্যেকটি বিষয় আপনারা সুস্পষ্ট করে জানতে পারবেন এবং শিখতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এখন আমরা জানব যে শবে বরাতের রাতে বিশেষ কোনো আমল আছে কিনা। এর উত্তর হলো বিশেষ কোনো আমল আছে। এখন আমরা জানব সে আমলগুলো কি। সম্মানিত দিনী ভাই ও বোন, বিশেষ আমল হলো রাত্রি জাগরণ করে নামাজ পড়া, নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, ইস্তেগফার পড়া, জিকির করা, দুরূদ পাঠ করা। কয়টি আমলের কথা বললাম, ভালো করে শুনে রাখুন। এক নাম্বার হলো নফল নামাজ পড়া, দুই নাম্বার কোরআন তেলাওয়াত করা, তিন নাম্বার ইস্তেগফার পাঠ করা, চার নাম্বার জিকির করা, পাঁচ নাম্বার হলো দুরূদ পাঠ করা। সম্মানিত দিনী ভাই ও বোন, এই পাঁচটি বিশেষ আমল সম্মানিত দিনী ভাই বোন, কিভাবে কখন কোন আমল করতে হবে সেগুলো আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তাই আমি অনুরোধ করে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য ধরে, ইনশাআল্লাহ অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এখন আমরা জানবো যে নফল নামাজ কত রাকাত পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে, প্রত্যেকটি বিষয় বলে দিব এবং নামাজ প্র্যাকটিক্যালি পড়ে দেখিয়ে দিব ইনশাআল্লাহ, যেন আপনাদের জন্য সহজ হয়। অনেক দিন পরে আসে, বছরে একবার আসে শবে বরাত, অনেকে নামাজ পড়তে ভুলে যান কিভাবে শবে বরাতের নামাজ পড়তে হয়, অনেকে অনেক কিছুই জানেন না, অতএব আপনারা শিখে রাখুন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, শবে বরাতের নামাজ কত রাকাত এর কোনো নির্দিষ্ট কোনো দলিল নেই। আপনি চাইলে সারা রাত্রি জাগরণ করে দুই দুই রাকাত করে নামাজ পড়িতে পারেন, আবার চাইলে দুই রাকাতের মধ্যেই শেষ করে দিতে পারেন, দুই রাকাত পড়তে পারেন। আপনাদের যতটুকু ভালো লাগে, আপনাদের ধৈর্যে যতটুকু কুলায় ততটুকু আপনারা নামাজ পড়ে নেবেন। তো আমি দুই রাকাত নামাজ পড়িয়ে দেখিয়ে দিব, কারণ দুই দুই রাকাত করে শবে বরাতের নামাজ পড়িতে হয়। সকলে আমার দিকে লক্ষ্য করুন। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনারা শবে বরাতের রাত্রি শুরু হওয়ার আগে তথা মাগরিবের আজানের পূর্বে গোসল করে নেবেন। মাগরিবের আগে থেকেই প্রস্তুতি নিয়ে নেবেন শবে বরাতের। শবে বরাতের নামাজ পড়ার জন্য আপনাকে সুনির্দিষ্ট একটি নিয়ত করিতে হবে। নিয়ত না করিলে নামাজ হবে না। নিয়তটি এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়তটি এভাবে করিবেন। নিয়ত করার পরে হাত দুটি এভাবে উঠাবেন, মা ও বোন এভাবে উঠাবেন। এবং যারা আহলে হাদিস রয়েছেন, আবার বিভিন্ন দলমত রয়েছেন, আপনারা যেভাবে প্রত্যেক নামাজে হাত দুটি উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠানোর পরে এভাবে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। মা ও বোন বুকের উপরে হাত বাঁধবেন এবং দিনী ভাই ও বাবারা রয়েছেন যারা, নাভি বরাবর হাত দুটি বাঁধবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে তাউজ তথা আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। সূরাতুল আ'লা পাঠ করতে পারেন, সাব্বিহ ইসমার সূরাটি, বা ছোট সূরা চাইলেও পাঠ করিতে পারেন। আমি একটি ছোট সূরা পাঠ করব। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। অথবা ছোট্ট একটি দোয়া চাইলে পাঠ করিতে পারেন, রব্বানা লাকাল হামদ, অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করা যায়। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি বরকতপূর্ণ দোয়া পাঠ করার চেষ্টা করবেন। দোয়াটি একবার পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি একবার পাঠ করিতে হয়, যদি পারেন পাঠ করবেন, না পারলে কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না। তবে অল্প একটু সময় বসে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করা যায়। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি এভাবে বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন, অতঃপর বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একটি সূরা পাঠ করবেন, যে কোনো একটি সূরা পাঠ করলেও হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবার এই তাসবিহটি পাঠ করা যায়। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করা যায়। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি না পারেন পাঠ করতে হবে না। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর প্রথমে ডান দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অথবা বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে এভাবে নামাজটি শেষ করবেন। এভাবে দুই দুই রাকাত করে চাইলে সারা রাত্রি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা জানবো যে আর কি কি আমল করা যায়। আর আমল হলো কোরআন তেলাওয়াত করা। আপনি কোরআনে যতটুকু পারেন ততটুকু তেলাওয়াত করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চেষ্টা করবেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্য। কমপক্ষে একটি সূরা হলেও আপনি এই রাতে পাঠ করিবেন। পাঠ করার পরে সম্মানিত দিনী ভাই ও বোন, কোরআন তেলাওয়াত পাঠ করার পরে ইস্তিগফার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু যদি পাঠ করতে না পারেন, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এর থেকে বেশিও পাঠ করতে পারেন, পাঁচশো এক হাজার যা পারেন পাঠ করবেন। অতঃপর জিকির আজগার করিবেন, যেমন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে জিকির আজগার করিবেন। জিকির করার পরে দুরূদ পাঠ করিবেন। সময় তো তিনি ভাই বোন, আপনাদেরকে একটি দুরূদ শিখিয়ে দেব, এই দুরূদটি পাঠ করিবেন। সকলে যে দুরূদটি পারেন, নামাজের মধ্যে যে দুরূদটি পাঠ করতে হয়, দুরূদ ইব্রাহিম, এই দুরূদটি সবচেয়ে দামি দুরূদ, অতএব আপনারা এই দুরূদটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদ পাঠ করার পরে আপনারা দোয়া করিবেন। সময় তো দিনী ভাই বোন, একটি ছোট্ট দোয়া পড়িবেন, যেই দোয়া পাঠ করলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সেই দোয়াটি হলো ইসমে আজমের দোয়া। সকলে আমার সঙ্গে সঙ্গে এই দোয়াটি একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমটি পাঠ করিবেন। পাঠ করার পরে দোয়া করিবেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। এই রাত্রি কিন্তু ভাগ্য নির্ধারণ করা হয়। এভাবে যে দোয়া করবেন আল্লাহ পাক আপনার সমস্ত দোয়া কবুল করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে এবং একটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী আলোচনাগুলো পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।